আমরা সবাই কিন্তু সুখের অন্বেষণ করি এবং সুখের অন্বেষণই আমাদের জীবনের যেন মুখ্য বিষয়। তো আমরা আজকে এই Digital Academy র আলোচনায় যে বিষয়টা জানব, একজন সুখী মানুষ সাধারণত কোন অভ্যাসগুলো ধারণ করে এবং কোন অভ্যাসগুলো একজন মানুষকে সুখী হিসেবে তৈরি করতে সাহায্য করে। যে যে বৈশিষ্ট্যগুলো বা হ্যাবিটগুলো আপনি সুখী মানুষের মধ্যে পাবেন, তার মধ্যে প্রথমেই দেখবেন যে সুখী মানুষরা কিন্তু সব সময় লার্নিং করে, অর্থাৎ তারা কিন্তু জ্ঞান অর্জন করার চেষ্টা করে, তারা পড়ে, ডেইলি কিছু না কিছু পড়ে। এই সুখী মানুষদের মধ্যে এই পড়ার প্রবণতা আছে। এখন আপনি ভাবতে পারেন যে দুঃখী মানুষও তো পড়ে, হ্যাঁ অনেকেই পড়ে, কিন্তু সুখী মানুষরা যারা সুখী people যারা, তারা অবশ্যই ডেইলি কিছু না কিছু লার্ন করবে, তারা কিছু শেখার চেষ্টা করবে, প্রতিদিন কিছু শিখবে। এরকম মানুষরাই সুখী মানুষ। এরপর সুখী পিপলদের আরেকটা হ্যাবিট থাকে, তারা কিন্তু বেশি কথা বলে না, তারা অল্প কথা বলার চেষ্টা করে, তারা কম কথা বলতে চায়। তো এই সুখী পিপলদের মধ্যে এটা একটা গুণ যে কম কথা বলার প্রবণতা তাদের মধ্যে বেশি। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি দেখি, আমরা তো জানি যে যারা জ্ঞানী, যারা ডেইলি জ্ঞান অর্জন করে, তারা কিন্তু কম কথা বলবে। আর একটা প্রবাদ প্রচলন আছে, যেটা হচ্ছে খালি কলসি বাজে বেশি। তো আমাদের খালি কলসির মতো হওয়া যাবে না, অবশ্যই আমাদেরকে সুখী people হওয়ার জন্য চেষ্টা করতে হবে। এরপর সুখী পিপলদের মধ্যে আরেকটা হ্যাবিট দেখা যায়, সেটা হলো don't show off. তারা কখনো শো অফ করে না, তাদের এই আছে সেই আছে, এটা করতে হবে ওটা করতে হবে, এইরকম কিন্তু তারা কখনো করে না। তারা তাদের কি আছে নাই, তারা এটা কিন্তু মানুষকে শো অফ করে না। এই যদি সুখী পিপলরা শো অফ করতে চায়, এটা কিন্তু কখনোই তাদের দ্বারা সম্ভব না, কারণ তারা অলরেডি লার্ন এবং তারা কম কথা বলে, সেই সাথে তাদের মধ্যে যে শো অফের বিষয়টা এটা কিন্তু থাকবে না। তো যারা সুখী people তাদের মধ্যে দেখবেন এই শো অফটা নেই। ইগনোর ননসেন্স, সুখী পিপলরা কিন্তু খারাপ জিনিসকে সবসময়, সে খারাপ মানুষ হোক, খারাপ কোনো যে জিনিসগুলো খারাপ সেই জিনিসগুলোকে সবসময় দেখবেন যে তারা অ্যাভয়েড করতে চায় এবং তারা কিন্তু অ্যাভয়েড করে। তো এরকম যে সুখী পিপলদের মধ্যে ইগনোর ননসেন্স, তারা কিন্তু এই খারাপ জিনিসগুলোকে তারা ইগনোর করে ফেলে, তাদের জীবন থেকে ইগনোর করে ফেলে। এইরকম সুখী পিপলদের মধ্যে যে এটা অন্যতম একটা হ্যাবিট। তো এরপর সুখী পিপলরা যেটা করে সেটা হচ্ছে তারা কিন্তু সবসময় দেখবে যে একটা হাসি মুখ, তাদের মধ্যে হাসি মুখের প্রবণতা বেশি, তারা স্মাইলটা ভালো করে দেয়। তারা কিন্তু দেখবেন যে দিনের বেশিরভাগ সময় আপনার দেখা হলেই দেখবেন যে তার মধ্যে একটা আত্মতুষ্টি, হাসি হাসি ফেস, তার মধ্যে কোনো দুশ্চিন্তার ছাপ নেই, সে কিন্তু সবসময় হাসার মতো হাসতে চায়। তাদের যে কোনো দুঃখের মুহূর্তেও হাসে, আবার কোনো একটা ভালো মুহূর্ত সেখানেও তিনি কিন্তু হাসি ফেস রাখার চেষ্টা করে। এই সুখী পিপলের একটা অন্যতম একটা অভ্যাস। এরপর এই সুখী পিপলদের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অভ্যাস, যেটা দেখলে আমরা বুঝবো এই মানুষটা সুখী, যেটা হচ্ছে এই মানুষটা মানুষকে হেল্প করবে। সব সময় দেখবেন যে মানুষকে হেল্প করার জন্য তার একটা আকুতি থাকবে এবং সেই সাথে সে মানুষকে কিন্তু হেল্প করবে। একজন মানুষ পড়ে গেল, আমরা কিন্তু মানুষটা পড়ে গেল এরকম একটা প্রবণতা কিন্তু আমরা দেখি অনেকের মাঝে আছে, কিন্তু এটা কিন্তু সুখী people করে না। সুখী পিপলের কাজ হবে ওই মানুষটাকে তুলে ধরা, অর্থাৎ যে পড়ে গেল তাকে উঠানোটা হচ্ছে সুখী পিপলদের অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা সিম্প্যাথেটিক হব, সেই সাথে ইমপ্যাথেটিকও হব। তো আমাদের এই সুখী পিপলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে হেল্প করা। তো আমাদের এই জিনিসটা থাকতে হবে। যারা যদি দেখেন কারোর মধ্যে এই গুণটা আছে, তাহলে বুঝতে হবে সেই মানুষটা সুখী। এরপর যেটা হয়, সুখী পিপলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন, এই সুখী people সব সময় দেখবেন যে পজিটিভ থিঙ্কিং করে, সব সময় ইতিবাচক মানসিকতা, ইতিবাচক মনুষ্যত্ব, ইতিবাচক মূল্যবোধকে ছড়িয়ে দেওয়ার জন্য তার সার্বিক কার্যকলাপ সে করে থাকে। সে কখনো মানুষের মনে আঘাত পায় বা এরকম কোনো বিষয় কিন্তু করতে চায় না। তো আজকে আমরা চিনলাম যে সুখী পিপলকে বা সুখী পিপলের যে অভ্যাসগুলো কেমন হয় সেই অভ্যাসগুলো। তো এই 7টি অভ্যাস যদি কারোর মধ্যে দেখেন, অবশ্যই আপনি ধরে নেবেন সেই লোকটা অবশ্যই একজন সুখী লোক এবং এই লোকের মাধ্যমে সমাজে কিন্তু অনেক ইতিবাচক যে ধারণাগুলো সেগুলো কিন্তু ছড়িয়ে পড়ে এবং আমাদের সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে রিপেয়ার হয় এবং সামাজিক মূল্যবোধ অনেক সুন্দর হয়। ধন্যবাদ সবাইকে।